আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনে সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছি মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সরব জীবনের এর সাথে আপস করিয়েন না হলে আদায় করতে হবে চতুর্থে কোন দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই তই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোনো দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দোয়ার শেষ বাক্যটা হচ্ছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফেরেননি এ কথা আয়েসার জি আল্লাহ তালা না বলেন হাদিস বোখারে মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি 30 লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে বুঝাইতে লাগলো আপনি একটু ঘোচলার মতো দিন কাটাচ্ছেন জাপানে ওদের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করেন ওকে বলে ঘোচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকামির পরিচয় ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নাই এমন কোন ব্যাংক নাই যেখানে চাকরি যায় দেখি কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুর কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করবো কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে বাদাত কবুল হবে না চাউল ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে না আর সন্ধ্যা হতে হতে এই ছেলাই তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফরুকে জমি ফেরত দেয় হিসেব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বোনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা দশ বছর হলো বোনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বোন জমির ভাগ নেবে আপনি নিবেন সকালে আর আপনার বোন নিবেন বিকেলে এরকম কথা কি না একসাথে তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চার ঘাট একটা লোক গেছে আমার কাছে তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরের ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করুন প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নিব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো তো কিছু মাসলা জিজ্ঞাসা এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হবে এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছে মারা গেছে কতদিন হলো এতদিন বা জমি জায়গার খবর কি তা বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাও খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা কোনোদিন জমি দিয়ে যাইনি আমার আব্বা একজন ছোট কিছু ছিলেন বিশ পঁচিশ বিঘে জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি বলতে পারি যদি তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায় আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জাগাতে চায় শুকরিয়া জাযাকুমুল্লাহ যারা বলছিলাম হালাল রুজি তিন কোরআন তেলত 24 ঘন্টায় একবার কোরআন মাজিদ তেলাওয়াত করবে নি করতেই হবে না না কোরআন চলে যাবে বেশি না পর কি বলেছি সুরা ইখলাস তিনবার পড়েনি একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হয় কেন পড়ে আজকে বলেন যে আমি পড়েছি বলেন

দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা ওরা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি কোরআনকে অন্ততরা এই ক্লাসটা কেন পড়েননি এটা হলো চার নম্বর এক সলা দুই রুজি তিন কোরআনতলা চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে ওরা একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস এখন কি হবে তাহার সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছিস আসনীয় খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে হন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যে বেটির কারণে বইয়ের কারণে জাহান হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিলুর খামরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান্নামে নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ বলছেন মাসকারা কারা কাসির হুফা হারাম যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাইয়া দিতে দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়াই দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়াই দিলে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে আমার পর্যন্ত সারা পৃথিবীর সব জায়গাতে চলবে কাজেই হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপরে খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত তিনি ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার দিনী বোন আমার দিনী বোনদের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে যেতে পারবেন আমি বলিনি কথা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন এক সল্লাত খাম সাহা পাঁচক তুমি ওখানে দাঁড়িয়ে কেন বস তিনি ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে দোকান পাটি কেউ থাকিয়েন না রাস্তাঘাটে চলাচল করিয়েন না এখন কোনো কাজ করার প্রয়োজন মনে করেন না আপনার আমি কিছু না কিছু উপকার করবো করব আপনিও যেমন কষ্ট করে এসেছেন আমিও তেমন কষ্ট করে গেছি আমি সাড়ে সাতটা আটটার দিকে বাসায় পৌঁছেছি বরিশাল বরগোনাই ছিলাম রাতে বরিশাল বরগনা থেকে আমি রাতে বক্তব্যের পরে যাত্রা আরম্ভ করে সকাল আটটার দিকে আমি প্রতিষ্ঠানে পৌঁছেছি এটা নিয়ে আমার কোনো খেয়ালই ছিল না এসাশালতের পরে অবগত হয়ে আমি আসলাম আমি কষ্ট করে এখানে এসেছি আপনি চায়ের স্টলে বসে থাকবেন আপনাকে আমি মানুষ মনে করব কেন আপনাকে আমি মানুষ মনে করব আল্লাহ আল্লাহ আপনাকে পশু প্রাণী বলছেন আমি কেন বলবো আপনি পশু প্রাণীর মতো পশু প্রাণীর মতো না হলে আমি দিনের কথা বলছি আপনি ওখানে বসে থাকবেন কেন সম্মানিত দিনই বল এদিকে শোনেন এই মে এই এক পাঁচাত্তর সালাত দুই সমাজ সাহারাহ রমজান মাসে রোজা শ্যাম তিন আতাক বালাহ স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলো মেনে চলতে হবে চার জেনাই লিপ্ত না এই চারটা কাজ করবেন জান্নাতের সব দরজা খোলা চার নাম্বার জেনা জেনা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিন রাত তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকি দিয়ে পূর্ণ করে আর আল্লাহ আদা করেছেন আপনার সাথে অনাহা নাফসা আমিল হাওয়া ফাইনাল জান্নাতাহী আল মা পৃথিবীবাস্যে মনে রেখো আল্লাহ তারা রয়েছেন পৃথিবী বাস্যে মনে রেখো তোমরা যদি অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাত মাওয়া দিয়ে দিলাম এটা তো আল্লাহর অদা আপনি অশ্লীল কাজ বন্ধ করেন জান্নাকুল মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষে বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ বলছো অতএব যদি কারো জেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এর পরেও কোনো উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটাই আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যেহেতু দুই একটা ছেলে মেয়ে হয়ে গেছে আপনি এই সংসার করেন ওর সাথে কথা বলেন সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা রেখে ঠেকস করে রেখে দুই দিকে হেঁটে চলে যান এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন পরকাল জাহান্নাম হয়ে যাবে এই সংসার করতে হবে না আমার কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবেসে দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো হবে জান্নাত শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা করে নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা করতে পারে যে আপনার সাথে থাকবো না চেয়ারম্যান ঠিক করে দেবেন কাজী ঠিক করে দেন আমাকে একটা খোলা তালার ডিগে দেন আমি আমার স্বামী ভাত খাবো না আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ বসেন কিন্তু ঝুলন্ত অবস্থায় ভাবে থাকিয়েন না মাস মাস বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না ঠিক কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝেন যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আমার দিনই বল এক পাঁচাত্তর সালাদ দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি ঘটেই থাকে তাহলে মরা পর্যন্ত কাটি করেন যা পাপ হয়েছে সেটা আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন ইনশাল এবার আপনাদের সাথে একটা জরুরি কথা যেটা আল্লাহ রসুল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন বউকে স্ত্রীকে সেমানের খাওয়াবেন দুই যেমানের কাপড় আপনি পরছেন বউকে স্ত্রীকে সেমানের পরাবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলা নিষেধ গালি দেওয়া নিষেধ নিন্দা করা নিষেধ শ্বশুর শাশুড়ির ব্যাপারে মন্তব্য ভুলেও কোনোদিন ঘুমের বড় করবেন না শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না ভুলে যে তোমার রংটা কালো বলবেন না ভুলে যে তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে ওরা হচ্ছে কম প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করে তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি সারা রাত পাটি বেঁধে তার কাছে সেবা চেষ্টা করেন কটু কথা বলিয়েন না চার মুখের উপরে মারবেন না কোন সময় না মুখের উপরে মারবেন না গালে থাপ্পড় মারবেন না আল্লাহ নিষেধ করেছেন কঠিনভাবে পাঁচ নিজের বাড়ি ছাড়া কত থাকতে দিবেন না যেতেই পাবে না খালার বাড়ি ফুপুর বাড়ি মায়ের বাড়ি নাকের বাড়ি কোন বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ি তো অসম্ভব হতেই পারে না দাওয়াত দিয়েছে আপনি যখন আপনার ছেলে যাও আপনার বউ যাবে কেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কমিউনিটি সেন্টারে যাওয়ার প্রশ্ন প্রশ্নই আসে না বাজারের তো কোনো প্রশ্নই আসে না পুরুষের পরিচয় দেবে কই আমরা তো কোনোদিন বাজারে যাই না আমরা তো বেঁচে আছি আমাদের আহাল পরিবারের তো কোনো সময় বাজারে যায় না আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আপনার বউ কেন বাজার যাবে কেন কাপুরুষ আপনি বেটা মরে গেছে স্বামী মরে গেছে আপনি মারা গেছেন আপনার ছেলে মারা গেছে কেন আপনার বউ বাজারে যাবে নিজেকে পুরুষ মনে করেন না এই পাঁচটা জিম্মেদারি পালন করবেন পঞ্চম নম্বরটা খুবই শক্ত এটাই ছিল পাঁচটা উপদেশের শেষ স্ত্রী পরিবারের উপর কঠোর হতে হবে আপনার কথাই চলবে এই বাড়িতে তাকে কোনোদিন কাপড় কিনতে দিবেন না যতদিন পর্যন্ত না বুঝেছে যে আপনি মোটা কাপড় কিনলো আমার কাছে মিঠে চিকন কাপড় কিনলো আমার কাছে মিঠে যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী এইটা না বুঝেছে ততক্ষণ পর্যন্ত সংসারে শান্তি আসবে না আপনার প্রত্যেকটা কাজের উপরে তাকে খুশি থাকতে হবে যে আপনারটা ভালো আমার ভালো আমি নিজে থেকে বাজার করতে যাব আমি কাপড়টাতে হাত দিয়ে দেখবো যে চিকন নয় তখন এভাবে ছুঁড়ে মারবো এই সংসার ভালো